নমস্কার, এই মুহূর্তে দেখছেন একটি নতুন রেল ট্র্যাক বোঝাই গাড়ি। তো এই গাড়িটি এখন দাঁড়িয়ে রয়েছে। তো আমরা ঠিক দেখার চেষ্টা করব এটি কত কেজির রেল এবং কতগুলো রেল একসঙ্গে লোডিং হয়ে আসে, তো এবং এই গাড়ি থেকে কিভাবে রেল আনলোডিং হয় সরাসরি নিচে। তো চলুন একটু বোঝার চেষ্টা করি। তো এই যে রেলটি দেখতে পাচ্ছেন, এই রেলের গায়ে কিন্তু ম্যানুফ্যাকচারিং ডেট, সাল, মানে ডেটটা লেখা নেই, অর্থাৎ ম্যানুফ্যাকচারিং ইয়ার যেটা সেটা লেখা আছে। দেখুন 2025-4, মানে এপ্রিল মাস, সেল কোম্পানির রেল, এবং এর গায়ে লেখা হচ্ছে R260 এবং 60 কেজি ই। তো এই যে 60 কেজি 60 ই যেটা, এটা একটি 60 কেজি রেল এবং R260 মানে সঠিক মানেটা আমি জানি না, তবে যেটুকু ওভার ফোনে শুনতে পেলাম যে এর আগে 60 কেজির রেলগুলো ছিল 90 UTS, অর্থাৎ আলটিমেট টেন্সিল স্ট্রেংথ, এবং এই যে যেগুলো R260 এই গ্রেড যেটা রয়েছে, এই গ্রেডটা রেলের যে টেন্সিল স্ট্রেংথ সেটা হচ্ছে 110 UTS। তো এই ইঞ্জিনিয়ারিং ফর্মগুলো আমার অতটা জানা নেই আর কি, তাই অতটা ভাঙিয়ে বলতে পারলাম না। তবে এই যে গোটা রেলটা রয়েছে এটি 260 মিটার লম্বা প্যানেল রয়েছে এবং পুরো একটা রেল গাড়ি আর কি, রেলের গাড়ি। তো এতে ঠিক কতগুলো রেল রয়েছে দেখুন, নিচ থেকে যদি আমি গোনার চেষ্টা করি তাহলে পরে 1 2 3 4 5, টোটাল 5টা থাকি রয়েছে এবং 5টা থাকিতে 6টি করে রেল, এই 5টা থাকি রয়েছে, আর ওদিকে প্রত্যেকটা থাকি 12টা করে রেল রয়েছে। এই দেখতে পাচ্ছেন 12টা করে রেল রয়েছে, টোটাল 60টি রেল। এবং এই রেলগুলি যাতে গাড়ি চলার সময় ছিটকে না যায় তাই প্রত্যেকটি রেল কিন্তু মোটা লোহার কেবিল দিয়ে বাঁধা রয়েছে। এই দেখতে পাচ্ছেন মোটা লোহার কেবিল দিয়ে বাঁধা রয়েছে এবং যেভাবে বাঁধা রয়েছে ঠিক সেভাবে খুলে খুলেই আনলোডিং করতে হবে এবং রেলগুলো যাতে এদিকে ছিটকে না বেরিয়ে যায়, তো সেই কারণে এদিকে কিন্তু একরকম দরজা দিয়েই আটকানো রয়েছে। এই যে দেখুন, যখন যে পাশ দিয়ে খোলা হবে, অর্থাৎ উপরের প্যানেলটা যখন প্রথম আনলোড করা হবে তখন কিন্তু উপরের ওই যে এইখানটা রয়েছে, এই যে আলোর ফোকাসটা যেখানটায় পড়ছে এখান থেকে কিন্তু খোলা হবে পাল্লা এবং মাঝখান থেকে খুলে দুপাশে খুলে দেওয়া হবে এবং সেখান থেকে রেল টেনে বার করা হবে। আসুন দেখার চেষ্টা করি রেলটা ঠিক কীভাবে আনলোড হয়। তো দেখছেন প্রত্যেকটা রেলের মুখে রয়েছে ছিদ্র, এই যে যার মধ্যে লোহার রশি ঢোকানো আছে, লোহার কেবিল আর কি। এবার চলুন ওপরে গিয়ে দেখার চেষ্টা করব ঠিক কীভাবে এই রেলটা আনলোডিং হয়। প্রথমেই বলে রাখি যে আমাদের এই রেলগুলো আসে সাধারণত 260 মিটার লম্বা। তো এক প্যানেল রেল যদি গড়ে 13 মিটার ধরা হয়, সেক্ষেত্রে 20 প্যানেল রেল তাহলে গুণ করলে পরে হচ্ছে 20 প্যানেল রেল গুণ করলে হচ্ছে 260 মিটার। তো আসুন একটু দেখার চেষ্টা করি, সঙ্গে থাকুন।
এই যে দেখতে পাচ্ছেন এখানে রেলগুলোকে আটকে রাখা হয়েছে। এই যে মোট 5টি দরজা, অর্থাৎ 5টি থাকিতে যেহেতু রেল রয়েছে তাই 5টি থাকির জন্য 5টি দরজা, এবং 5টি দরজা অর্থাৎ পাঁচের দুটো করে দরজা, মানে টোটাল 5 দুগুণি 10টা দরজা। তো এই যে দেখতে পাচ্ছেন পজিশনটা, এই যে মাঝখানে নাট বোল্ট দিয়ে আটকানো আছে, এটাকে খুলে ফেলা হবে আনলোডিংয়ের সময়। তো খুলে হা করে দেওয়া হবে, মানে এই যে ডান পাশের পার্টটা একদিকে চলে যাবে, আবার বা পাশের পার্টটা অন্যদিকে চলে, বা পাশের যে পার্টটা রয়েছে সেটা অন্যদিকে চলে যাবে। তো এইভাবে এক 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 করে রেল আনলোড করা হবে। দেখতে পাচ্ছেন ভেতরে পুরো একদম নিউ বর্ন বেবির মতো রেলগুলো রয়েছে। এই যে রেলগুলো রয়েছে থাকি থাকিতে সাজানো, পরপর ওই যে পরপর সাজানো রয়েছে। মোট 5 থাকি এবং প্রত্যেক থাকিতে 12টা করে টোটাল 60 পিস রেল রয়েছে। তো এই যে যেটি দেখতে পাচ্ছেন, এই যে লম্বা করে এটিকে বলছে আনলোডার। তো আনলোডার কেন বলছে? কারণ এত উঁচু থেকে রেল সরাসরি নিচে নামানো সম্ভব নয়। তাই এখানে দেখুন ওপরে একটি হ্যান্ডেল রয়েছে এবং এই জায়গাতে এই যে এটি দেখতে পাচ্ছেন, এই যে এটি অনেকটা বিয়ারিং টাইপের, এই যে এটি এরকম মোট তিনটে আছে। ওই হাতল ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে অ্যাডজাস্ট করা হয়। এই যে হাতল ঘুরিয়ে ঘুরিয়ে এই পুরো সেট আপটাকে অ্যাডজাস্ট করা হবে, দুপাশে সমানভাবে ঘুরিয়ে। তো এইভাবে একটা করা হবে, এখানে রয়েছে আরও একটা, এই যে এখানে আরও একটা, এই যে হাতল ঘুরিয়ে ঘুরিয়ে, এবং সবার শেষে এই যে আর একটা রোলার, এই যে দেখছেন। এবং প্রত্যেকটার মাঝখানে কিন্তু রোলার রয়েছে। এই যে দেখুন মোট রোলারের সংখ্যা রয়েছে মোট 4টি, এবং এখানে ঘষার দাগও রয়েছে। তো এই রোলার, এই যে তিন সেট রোলার এই দেখতে পাচ্ছেন, এই 3 সেট রোলারকে কিন্তু অ্যাডজাস্ট করা হয় হাইট, রেলের হাইট অনুপাতে। এবং প্রথমটা হবে বেশি উঁচু, তারপরেরটা হবে মিডিয়াম, তারপরেরটা হবে নিচু। মানে একদম রেলের কাছে যেটা রয়েছে সেটা হবে সবথেকে বেশি উঁচু, তারপরেরটা হবে মিডিয়াম, তারপরেরটা হবে সব নিচু। তো এরপরে রয়েছে এখানে রোলার, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এখানেও 4টি রয়েছে। এরপর এখান থেকে চলে যাবে এইখানে, এই যে এইখানটায়, এবং তারপরে যাচ্ছে এইখানটাতে, এই যে এখানে রয়েছে। এখান থেকে গড়িয়ে এই যে দেখছেন এর মধ্যেও কিন্তু রোলার রয়েছে। এ কিন্তু এর এখানে 3টে রোলার রয়েছে, মানে নিচে দুটো, এই যে দেখুন নিচে দুটো, বাঁদিকে একটা, যাতে রেলটাকে বাইরের দিকে না যায়। এখানেও কিন্তু রয়েছে 3টে রোলার, দুটো নিচে এবং একটা ডান দিকে। তো এইভাবে রেলটি বেরিয়ে যাচ্ছে এবং বেরিয়ে গিয়ে ফাইনালি আরও একটা রোলার রয়েছে এখানে, এখানে আরও একটা রয়েছে, এখানে আরও একটি রোলার, এবং শেষ পর্যায়ে অর্থাৎ এবং একদম শেষে এখানটাতে চলে আসবে রেল। এবং এখানটাতে এসে এই দেখতে পাচ্ছেন এই যে পার্টটা ভাঁজ করা রয়েছে, এই যে পার্টটা ভাঁজ করা রয়েছে, এই পার্টটা এই নাট বোল্ট দিয়ে আটকানো, এটা খুলে নিচের দিকে দেওয়া হবে এবং এটাও তাই করা হবে। এই সাইডেও ঠিক একই ব্যবস্থাপনা রয়েছে, এটাকে খুলে এইভাবে নিচের দিকে করে দেওয়া হবে। এবং ওই যে দেখছিলাম যে রেলের সামনে যে হোল ছিদ্র রয়েছে সেখানে মোটা কেবিল, লোহার কেবিল বেঁধে দেওয়া হবে এবং যা বাঁধা হবে রেলের স্লিপারের সঙ্গে, দুপাশে দুটো স্লিপারের সঙ্গে বেঁধে দিয়ে ধীরে ধীরে এই গাড়িটা ধরুন এখন যেভাবে রয়েছে তাতে কাকিনাড়ার দিকে এগিয়ে গেলে পরে ওইখান থেকে ওই দরজা খোলা থাকলে পরে সেখান থেকে কিন্তু রেল কিন্তু গড়িয়ে গড়িয়ে ধীরে ধীরে ওই দড়ির টানে আসবে। এবং একটি প্যানেল রেল পড়ে গেলে পরবর্তীতে তার পেছনে আর একটি প্যানেল রেল যাতে পড়ে তার জন্য কিন্তু বেঁধে দেওয়া হবে ক্ল্যাম্প। এবং ক্ল্যাম্প বেঁধে দিলে পরে ওই একটি রেলের টানে পরের রেলটা যেহেতু ক্ল্যাম্প বাঁধা রয়েছে সেই পরপর পরপর কিন্তু রেলগুলো পড়তে থাকবে। এবং প্রাথমিক অবস্থায় এই রেলগুলো স্লিপারের ওপরে মানে রেলের ভেতরে পড়ে। ধরুন এই যে রেল ট্র্যাক দেখতে পাচ্ছেন, এই রেল ট্র্যাকের ভেতরে পড়ার কথা, কিন্তু সেটিকে সাইজ করে করে রেল ট্র্যাকের বাইরে ফেলে দেওয়া হয়, কারণ এটি কোনো কারণে এঁকে বেঁকে গিয়ে মাঝখানে উপরে উঠে যেতে পারে। যেহেতু লোহার এখন গরমে লোহা বেড়ে যায়, বেড়ে বেঁকিয়ে যায়, তো সেই জন্যে এটিকে মাঝখানে পড়লেও সেটি কিন্তু শাবল দিয়ে এজেন্সির লোকেরা বাইরে সরিয়ে দেয়। তো এই ছিল মোটামুটি একটা রেল আনলোডিংয়ের গল্প। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের টপিকটা ছিল কি করে রেল আনলোডিং করা হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভারতীয় রেলের আপনাদের যাত্রার শুভকামনা করে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ।